ব্রাহ্মণবাড়িয়া পার্লার অ্যাসোসিয়েশনের উদ্যোগে অ্যাডভান্স ফেশিয়াল ও এক্সটেনশন ক্লাস অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া পার্লার অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার 25 মে শহরের মৌলভীপাড়ায় একটি অভিজাত রেস্টুরেন্টের হলরুমে দিনব্যাপী একটি অ্যাডভান্স ফেশিয়াল ও এক্সটেনশন প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বনামধন্য ফেমাস বিউটি পার্লারের স্বত্বাধিকারী কোহিনুর আক্তার। সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া পার্লার অ্যাসোসিয়েশনের সভাপতি নাইমা আহমেদ উর্মি। এছাড়াও সংগঠনের সাধারণ সম্পাদক লাইলা সুলতানা উপস্থিত ছিলেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রিমা আহমেদ কাজল, পিঙ্কি প্রিয়া ও জেসমিন আক্তার প্রমুখ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজকর্মী কোহিনুর আক্তার প্রিয়া এবং জনপ্রিয় উপস্থাপক আব্দুল মতিন শিপন। কর্মশালায় প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন দেশের খ্যাতিমান বিউটি এক্সপার্ট ও লেজার অ্যাস্থেটিক্স স্পেশালিস্ট সাচিনুর সাচি। তার তত্ত্বাবধানে জেলা জুড়ে বিউটি পার্লার ব্যবসার সঙ্গে জড়িত 60 জন প্রশিক্ষণার্থী এ কর্মশালায় অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীদের মধ্যে সনদপত্র ও হিজাব উপহার হিসেবে বিতরণ করা হয়। এ সময় আমন্ত্রিত অতিথিরা বলেন, এই ধরনের প্রশিক্ষণ নারীদের দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্রাহ্মণবাড়িয়ার মতো জায়গায় এমন আয়োজন অত্যন্ত প্রশংসনীয়। সংগঠনের সাধারণ সম্পাদক লাইলা সুলতানা বলেন, আমরা চাই প্রতিটি পার্লার কর্মী আধুনিক ও পেশাদার হয়ে উঠুক। এ ধরনের প্রশিক্ষণ আমাদের এই লক্ষ্য পূরণে সহায়ক। নারীর আত্মকর্মসংস্থান ও ক্ষমতায়নে সৌন্দর্য সেবা খাত একটি বড় ক্ষেত্র হয়ে উঠেছে। এই প্রশিক্ষণ তারই অংশ। সভাপতি নাইম আহমেদ উর্মি বলেন,
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে উর্মি beauty salon and trading centre. আমরা মূলত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে সবসময় আপডেট কাজগুলোর সাথে মানে উদ্যোক্তাদেরকে পরিচয় করার চেষ্টা করি। আর উপকার হয় প্রত্যেকটা, মানে দেখা যায় কি day by day হচ্ছে নিউ স্টুডেন্ট হয় আছে, উদ্যোক্তা হইতেছে। কিন্তু ঢাকা যে ট্রেনিং গুলো দেখা যায় অনেক টাকার একটা ব্যাপার স্যাপার থাকে, সময়ের ব্যাপার স্যাপার থাকে, ওইগুলা চিন্তা করে আমরা দেখা যায় কি এই কাজটা মূলত করি যাতে আমার শহরের প্রত্যেকটা মেয়ে যাতে ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হয় এবং কি নিজে স্বাবলম্বী হয়, পরিবারকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারে, সহযোগিতা করতে পারে, সমাজের যাতে অবহেলিত নারী হিসেবে যাতে উনি গ্রহণযোগ্য না আসে। তো আমরা বরাবরই চেষ্টা করি যাতে আবার প্রত্যেক মাসে আমরা একটা মিটিং এর সিস্টেম আছে, ওই মিটিং এ বসে বসে জিজ্ঞেস করি উদ্যোক্তাদেরকে যাতে ওদের কোন কাজে দুর্বলতা থাকে বা কোন কাজে সমস্যা থাকে, ওইটার উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা ক্লাসগুলো অ্যারেঞ্জ করি। তো সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।